প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। এই পর্যায়ে আমরা দেখব মাইক্রোসফট এক্সেলে কিভাবে ডাটা ফিল্টার করব। সো এখানে দেখেন তিনটা ধাপ রয়েছে। ধাপ ওয়ানে এক্সেল ডকুমেন্ট খুলে ডাটা নির্বাচন করুন, ঠিক আছে? সো ধরেন আমাদের বিভিন্ন ডেটা থাকতে পারে। সাপোজ আমরা স্টুডেন্টের যদি একটা স্কুলের স্টুডেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম যদি আমরা চিন্তা করি, তাহলে ধরেন স্টুডেন্ট আইডি, ঠিক আছে, SID, student ID, student name, ঠিক আছে, স্টুডেন্ট নেম, তারপর তার ধরেন সে কোন ক্লাসে পড়ে, ঠিক আছে, তারপর তার রোল নাম্বার, ওকে, তারপর তার মোবাইল নাম্বার হতে পারে। তাহলে দেখুন স্টুডেন্ট আইডি আমরা দিলাম ধরেন স্টুডেন্ট আইডি 1 2 3 4 5, ওকে। আমরা ধরেন নেম দিলাম, ধরেন নেম দিলাম, ওকে। আমরা যে নেমগুলো দিচ্ছি দেখুন, ধরেন আমরা আমাদের নেমগুলো এরকম, ঠিক আছে। আমরা ক্লাস দিলাম, ধরেন ক্লাস ধরেন ক্লাস 8, ঠিক আছে, বা ক্লাস 8, ওকে। তারপর ধরেন এটা হলো ক্লাস 9, ওকে। তারপর ধরেন ক্লাস 10, তারপর ধরেন ক্লাস 6, ওকে। তাহলে দেখুন রোল নাম্বার ধরেন ক্লাস 8-এর এই রোল নাম্বার 1, তার হলো 6, তারপর এই স্টুডেন্টের রোল নাম্বার হলো 3 2, ওকে। ধরেন ওর রোল নাম্বার হলো 5 বা 4 দিলাম। তারপর এই স্টুডেন্টের রোল নাম্বার দিলাম ধরেন 1, ওকে। তাহলে মোবাইল নাম্বার আমরা 0, আমরা একটা মোবাইল নাম্বার ধরেন 01, তারপর আমরা ধরেন 818 1 2 3 4, ওকে। ধরেন আমরা মোবাইল নাম্বারগুলো এভাবে দিলাম, ওকে। কন্ট্রোল সি, কন্ট্রোল ভি, ধরেন এখানে আমরা 3 দিলাম, ওকে। আমি যদি control V, control C, control V দিই, তাহলে এখানে ধরেন আমরা দিলাম 4, ঠিক আছে। তারপর 5, তারপর ধরেন আমরা এখানে দিলাম 6। ওকে, ধরেন ফর এক্সাম্পল এগুলো হলো আমার মোবাইল নাম্বার। ওকে, তাহলে দেখেন এখানে আমাদের একটা রেকর্ড ক্রিয়েট হয়ে গিয়েছে যে স্টুডেন্ট আইডি, ওই স্টুডেন্টের নাম, কোন ক্লাসে পড়ে, কত number roll, mobile number. Okay, তাহলে এখন দেখুন এই যে ডেটার কথা বলতেছি আমরা, সো এখানে এইটাই হলো আমাদের ডেটা। ওকে, এই যে স্টুডেন্ট ইনফরমেশন যে ডিটেইলস। ওকে, তাহলে ডেটা ট্যাবে গিয়ে আমরা ফিল্টার অপশন নির্বাচন করব। ওকে, সো আমরা ডেটা ট্যাবে যাব, ঠিক আছে। তারপর আমরা কি করব, ফিল্টার অপশনটা নির্বাচন করব। এই যে দেখুন এখানে ফিল্টার। ওকে, তাহলে ধরেন আমরা এই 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 স্পেসিফিক এই রোটার এই স্পেসিফিক জায়গাটা আমরা কি করব, ফিল্টার করব। ওকে, ফিল্টার করলাম। ওকে, দেখুন এখন আমি যদি ফিল্টার করতে চাচ্ছি, ওকে, ধরেন আমি যদি ক্লাস 8 রিলেটেড ইনফরমেশনগুলো ফিল্টার করতে চাই, তাহলে ক্লাস 8 যদি দেই, ওকে দিলে এখানে অনলি 8 রিলেটেড যে ইনফরমেশনগুলো আছে ওগুলো দেখাবে। ওকে, সো এখন ধরেন আমি এটা যদি আবার ব্যাক করতে চাই, তাহলে আমি যদি সিলেক্ট অল দিয়ে ওকে দিই, তাহলে সম্পূর্ণ ইনফরমেশনটা দেখাবে। ওকে, সো আমি দেখাবো, আমি যদি এখানে দেখতে চাই আমাদের ক্লাসে, আমাদের স্কুলে, ধরেন একটা স্কুল, এই স্কুলে রোল নাম্বার 1 কার কার আছে, তাহলে এই যে রোলে আমি যদি সিলেক্ট এটা ডিসিলেক্ট করে 1 দিই, ওকে, তাহলে রোল নাম্বার 1 হলো এই যে SSRW, এই ধরেন আমি এক্সাম্পল দিয়েছি যে নামগুলো এরকম হবে, ঠিক আছে। তাহলে ধরেন এই যে রোল নাম্বার 1 ক্লাস 8-এ রোল নাম্বার 1 হলো ওর নাম এটা, তারপর ক্লাস 6-এ রোল নাম্বার 1 হলো ওর নাম এটা, ওর মোবাইল নাম্বার এটা। তাহলে এইভাবেই আমরা চাইলে ধরেন আমরা যদি সিলেক্ট অল দেই, ওকে দেই, তাহলে পূর্বের অবস্থায় ফিরে এসেছে। সো এখানে দেখেন ধাপ 3-তে সেগুলোর উপরে ছোট তীর চিহ্ন দেখাবে। এই যে তীর চিহ্ন দেখছেন, এই যে তীর চিহ্ন দেখাচ্ছে, ঠিক আছে।
সেখানে ক্লিক করুন এবং প্রয়োজনীয় ফিল্টার পছন্দ করুন। সো আমরা ক্লাস 6-এ কে কে আছে যদি আমি দেখতে চাই, ক্লাস 6-এর স্টুডেন্ট সম্পর্কে আমি যদি ধারণা নিতে চাই, তাহলে ক্লাস 6-এ অনলি একজন স্টুডেন্ট রয়েছে। সো এইভাবেই আমরা চাইলে যে আমাদের যে কোয়েশ্চেনটা ছিল যে এক্সেলে কিভাবে ডাটা ফিল্টার করব, সো এইভাবে এই ইনফরমেশন ইউজ করে আমরা চাইলে এক্সেলে ডাটা ফিল্টার করতে পারি। সো আশা করছি বুঝতে পেরেছেন। আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই জিজ্ঞেস করবেন, আমি চেষ্টা করব আপনাদের আনসার করার জন্য। নেক্সট আরেকটি ক্লাসে আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।